আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ উলামায়ে কেরাম, আমার প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকে আমরা আপনাদের জন্য একটা ক্লাস নিয়ে আসছি। এখানে লেখা আছে গাইয়ির, পরিবর্তন করো, চেঞ্জ করো। আল জুমলা আল খবরিয়া, জুমলায়ে খবরিয়া কি, জুমলায়ে খবরিয়াকে পরিবর্তন করো, রূপান্তর করো। ইলাল জুমলাতিল ইনশাইয়া, ইলা দিকে প্রতি, আল জুমলাতিল ইনশাইয়া জুমলা ইনশাআতি। তার মানে আপনি জুমলায়ে খবরিয়াগুলিকে জুমলায়ে ইনশাইয়াতে রূপান্তর করবেন। আপনারা জানেন জুমলায়ে খবরিয়াটা দুই প্রকার হয়ে থাকে। এক নম্বর জুমলাতুন ফি'লিয়া, দুই নম্বর জুমলাতুন ইসমিয়া। এই বাক্যে ইয়াজহাবু মানির ইলাল মাদ্রাসা, এটা জুমলাতুন ফি'লিয়া, কারণ এখানে ইয়াজহাবু ফেল দিয়া শুরু হয়েছে। দুই নাম্বার ইয়াযহাবু আল আওলাদু ইয়াদরিবুল আওলাদু আল কিত্তাতা, দ্বিতীয় বাক্যটাও জুমলাতুন ফি'লিয়া। শুআইবুন হাযিরুন ফিল হাফলা, এই বাক্যটা জুমলাতুন ইসমিয়া। আকরাউল কুরআনা কুল্লা ইয়াউম, এই বাক্যটাও কি জুমলাতুন ফি'লিয়া। আবার মাউল আইনি আদবুন, এই বাক্যটা কি জুমলাতুন আপনার ইসমিয়া। আমরা সহজে বুঝতে পেরেছি জুমলা খবরিয়া কাকে বলে। জুমলায়ে ফি'লিয়া এবং জুমলায়ে ইসমিয়াকে জুমলা খবরিয়া বলে। তাহলে জুমলা খবরিয়া কত প্রকার? দুই প্রকার, জুমলা ইনশাই ইসমিয়া, জুমলায়ে ফি'লিয়া। আলহামদুলিল্লাহ। এবার আপনি আসেন ইলাল জুমলাতিল ইনশাইয়া, কোন বাক্য বানাবেন? জুমলাতুল ইনশাইয়া বানায়া দিবেন। তো জুমলায় ইনশাইয়া কিভাবে বানায় এটা বোঝার আগে আমরা ইনশাআল্লাহ জুমলা ইনশার উপর ছোট্ট একটা ক্লাস নিব ইনশাআল্লাহ। তারপরে আমি এখান থেকে একটা বাক্য শুধু বানাবো, আর বাকিগুলি ইনশাআল্লাহ আপনারা বানাইতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনি আসেন ইলাল জুমলাতিল ইনশাইয়া, জুমলা ইনশার দিকে। ফাঁকে একটা কথা বলে নেই, সেটা হলো যারা মানে আপনি চান যে আপনার ছোট ভাই, আপনার সন্তান ইনশাআল্লাহ একেবারে মানে শিশুকাল থেকেই হক্কানি একজন আলেম, মানে এলেমওয়ালা আলেম হবে, এমনটা যদি কেউ চান, আলহামদুলিল্লাহ আমি আশা করি আপনি যদি আপনার সন্তান, আপনার আদরের ছেলে, আপনার আদরের সন্তান, আপনার আদরের ছোট ভাই যদি আমার মাদ্রাসায় দিয়ে দেন, ইনশাআল্লাহ মাত্র দুই বছর, দুই বছর পরে সে ইনশাআল্লাহ অবশ্যই হরকত বিন ইবারত পড়তে পারবে, তারকিব করতে পারবে, তাহকিক করতে পারবে, এমনকি বিভিন্ন প্রকার জুমলা গঠন করতে পারবে ইনশাআল্লাহ। জি, তাহলে আমরা কি বানাবো? জুমলাতুন ইনশা ইয়া বানাবো। এবার আপনি আসেন জুমলা ইনশিয়া কত প্রকার? এক নাম্বার জুমলা ইনশিয়া অনেকগুলি প্রকার, সব তো লেখা যাবে না, আমি লিখতেছি। এক নাম্বার আমর, আমর অথবা আমরিয়া, জুমলাতুন ইনশাইয়া আমরিয়া, আমর। দুই নাম্বার নেহি, নুন হা ইয়া নাহি অথবা নাহিয়া, নাহিয়া।
নেহি। তিন নাম্বার ইস্তিফহাম, ইস্তিফহাম, ইস্তিফহাম মানে প্রশ্নবোধক, মানে ইস্তিফহামিয়া প্রশ্নবোধক। নাম্বার চার তামান্না, তামান্না মানে তামান্না ইয়া, আপনাদের ইচ্ছা, আমর নেহি ইস্তিফহাম তামান্না। তারপরে তারজ্জি, তারজ্জি। তারপরে আপনার ছয় নাম্বার উকুদ, উকুদ। সাত না, নাম্বার সাত নেদা। নাম্বার আট কসম। আরো আছে, তো আমরা এখানে মোটামুটি কয়েকটা লিখেছি, কারণ সব তো আর লেখা সম্ভব না, বা প্রত্যেকটা বিষয়ে বাক্য তৈরি করাটা কঠিন, সময়ের আপনার প্রয়োজন। তো আমর, নেহি, ইস্তিফহাম, তামান্না, তারজ্জি, উকুদ, নেদা, কসম, তাআজ্জুব, এরকম ভাবে আরো আছে। আরেকটা লিখি ইনশাআল্লাহ। আট নাম্বার, নয় নাম্বার তাআজ্জুব, নয় নাম্বার তাআজ্জুব। জি ইনশাআল্লাহ। নয় নাম্বার কি বলছি? তাআজ্জুব। তাআজ্জুব মানে আশ্চর্যবোধক বাক্য। তাহলে আমর মানে আদেশসূচক বাক্য, নেহি নিষেধসূচক বাক্য, ইস্তিফহাম প্রশ্নবোধক বাক্য, তামান্না আকাঙ্ক্ষামূলক বাক্য, তারাজ্জি আশামূলক বাক্য, উকুদ বন্ধনমূলক বাক্য, নিদা আহ্বানসূচক বাক্য, কাসাম শপথমূলক বাক্য, তাআজ্জুব আশ্চর্যবোধক বাক্য। জি ইনশাআল্লাহ। তাহলে আমরা এখানে যে বাক্যটা আছে ইয়াযহাবু মানিরুন ইলাল মাদ্রাসা, মনির মাদ্রাসায় যায়, আমরা এই বাক্যকে আমর কিভাবে বানাইতে পারি? আমরা কিভাবে আমর বানাইতে পারি? আমরা বলতে পারি আহ ইযহাব, কি বলতে পারি? ইযহাব, ইযহাব যাও, ইয়া মানির, ইয়া মানির হে মনির, ইলাল মাদ্রাসা, ইলাল মাদ্রাসাতি, বাস হে মনির তুমি কি করো মাদ্রাসায় যাও, ইযহাব ইয়া মনির ইলাল মাদ্রাসা। এখানে যদি আপনি তরকিব করেন, অনেক লম্বা তরকিব, সব তরকিব করা যাবে না। ইযহাব আপনার ফেল, হ্যাঁ আপনার ইয়া হারফে নাদা, মানির মুনাদা, হারফে নাদা আর মুনাদা মিলে ইযহাব ফিলে কি হবে? হয়তো আপনি ফাইল ধরতে পারবেন, ইলাল মাদ্রাসা মুতালাক ধরবেন। তাহলে আপনার কি হইলো? আপনার ফেল ফাইল তার মুতালাক মিলে জুমলা ফেলিয়া হয়ে, যেহেতু যে আমরের সিগা, আমার যে কার ইনশাইয়ার প্রকার জুমলায় আমরিয়া ইনশাইয়া, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এবার আপনি যদি বলতেন এখানে যেহেতু নেহি আছে, নেহি, আপনি যদি বলতেন লা তাযহাব, কি বললেন এখানে? ইযহাব বাদ দিয়ে কি বলছেন? লা তাযহাব, তুমি যেও না। লা তাযহাব ইয়া মনির ইলাল মাদ্রাসা, মনির তুমি মাদ্রাসায় যেও না। তাহলে আপনার কি হয়ে গেছে? নেহি নিষেধসূচক হয়ে গেছে, একেবারেই সহজ। লা তাযহাব ইলাল মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। আপনি মনে করেন এটাকে করবেন কি ইস্তিফহাম, ইস্তিফহাম অর্থ কি? প্রশ্নবোধক। আপনি যদি এখানে যদি মানে শুধু লিখে দেন যে ইয়াযহাবু মানিরুন ইলাল মাদ্রাসা, আপনি যদি বলেন হাল ইয়াযহাবু মানির ইলাল মাদ্রাসা, হাল কি, ইয়াযহাবু যায়, মানির মনির ইলাল মাদ্রাসা মাদ্রাসায়, তখন আপনি বাক্যের শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ। হাল ইয়াযহাবু মানির, হাল ইয়াযহাবু মানির ইলাল মাদ্রাসা, মনির কখন মাদ্রাসায় যায় বা যাবে। অথবা আপনি যদি মন চায় আপনি বলতে পারবেন মাতা ইয়াযহাবু মানির ইলাল মাদ্রাসা, মাতা মানে কখন, মাতা ইয়াযহাবু মানির ইলাল মাদ্রাসা। তো আপনি এখানে ইস্তিফহাম করতে পারেন, প্রশ্নবোধক করতে পারেন। আলহামদুলিল্লাহ। তো আমরা একটা জুমলা ফেলিয়াকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আমরা জুমলা ইনশাইয়া বানাইতে পারি। যেমন আমরা আমরিয়া বানাইলাম, নাহিয়া বানাইলাম, ইস্তিফহামিয়া বানাইলাম। এবার তামান্না, তামান্না মানে আকাঙ্ক্ষা, তামান্না মানে আশা। আপনি যদি মনে মনে বলেন যে লাইতা মানে যদি, লাইতা যদি, মানির, লাইতা মানিরন, তখন কিন্তু আপনার কি দিবে? ওই যে ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা লা আল্লাহ জবর দিয়ে দিবে। তো আপনি বলবেন লাইতা মানিরান, আ যদি মনির ইয়াযহাবু ইলাল মাদ্রাসা, মাদ্রাসায় যাইতো, একেবারে সহজ। লাইতা মানির ইয়াযহাবু ইলাল মাদ্রাসা, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আপনি যদি মনে করেন তারাজ্জি যদি বলেন, তারাজ্জি, তারাজ্জি মানে আশা করা যায়, তারাজ্জি মানে আশা করা যায়। আপনি বলেন লাআল্লা মানির ইয়াযহাবু ইলাল মাদ্রাসা, সম্ভবত মনির মাদ্রাসায় যাবে, বা লাআল্লা মানির ইয়াযহাবু ইলাল মাদ্রাসা, সম্ভবত মনির মাদ্রাসায় গিয়েছে বা যাচ্ছে। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা একটা বাক্যকে মানে ইনশাইয়ার যে প্রকারগুলি আছে প্রত্যেকটা প্রকার দিয়ে ব্যবহার করতে পারি ইনশাআল্লাহ। এবার আপনি আসেন লাইতা মানিরান লাআল্লা মানিরান ইয়াযহাবু ইলাল মাদ্রাসা। এবার উকুদ, উকুদ মানে বন্ধন। যেমন ইশতারাইতুল কলামা ওয়া বি'তু, আমি মানে কলমটা বিক্রি করেছি আপনি কিনেছেন, এরকমটা এখানে সম্ভব না, এটা বাদ দেন। নিদা, নিদা একেবারে সহজভাবে আমরা করবো ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে পরবর্তী বাক্যের মানে জুমলাতুল ইনশাইয়াগুলি আপনাদের করতে হবে ইনশাআল্লাহ। এবার আপনি আসেন কি আছে নিদা। আপনি যদি বলেন ইয়া মানির, ইয়া মানির, ইয়া মানির, আপনি কি দিবেন? এক পেজ দিবেন, কারণ মুনাদা যদি মুফরাদ হয় এক পেজ দিতে হবে। ইয়া মানির ইযহাব ইলাল মাদ্রাসা, ইয়া মানির লা তাযহাব ইলাল মাদ্রাসা। আপনি যাই বলেন মানে জুমলাতুন নিদাইয়া, জুমলাতুন কি নিদাইয়া। আপনি যদি বলেন ইয়া মানিরু ইযহাব, ইযহাব ইলাল মাদ্রাসা, তো কি করেন ইয়া মানির, ইয়া হারফে নাদা, মানির তার মুনাদা, হারফে নাদা আর মুনাদা মিলে আপনি বলতে পারবেন মুবতাদা, আবার বলতে পারবেন নেদা, ইচ্ছা, আপনি কিন্তু বলতে পারবেন নেদা। তো আমরা হারফে নাদা আর মানির মুনাদা, এবার হারফে নাদা আর মুনাদা মিলে কি বলবো? নেদা। আলহামদুলিল্লাহ। ইযহাব এটা আপনার ফেল, গোপন তার ফাইল, ইলা হারফে জার আল মাদ্রাসা মাজরুর, হারফে জার মাজরুর মুতাআল্লাক, এবার ফেল তার ফাইল আর মুতাআল্লাক হয়ে জুমলা ফিআলিয়া হয়ে আপনার কি জুমলা ফিআলিয়া ইনশাইয়া। কেন? এই যে ইযহাব, এই যে আপনার কার সিগা, আমার সিগা।
জুমলা ইনশাইয়া হইয়া আপনার কি নেদার কি জবাবে নেদা, নেদার কি বলছি? জওয়াবু নেদা। এবার নেদা আর জওয়াবে নেদা মিলে জুমলাতুন, জুমলাতুন নিদাইয়াতুন ইনশাইয়াতুন, নিদাইয়াতুন ইনশাইয়া। আলহামদুলিল্লাহ, একেবারে সহজভাবে আমরা জুমলায়ে নেদাইয়া বানায় নিলাম। এবার আপনি আসেন, আমরা অনেকগুলি জুমলা ইনশা বানায় আপনার তৈরি করেছি, কারণ এটা নিবন্ধন পরীক্ষায় আসে, বিভিন্ন জায়গায় এটা আপনার আসে। তো আমরা কিভাবে বানাবো? নেদা কসম, কসম, কসম মানে কি? শপথ। আপনি বলেন না আল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম, ইয়াযহাবু মনির ইলাল মাদ্রাসা, মনির মাদ্রাসায় যাবে। ওয়াল্লাহি আল্লাহর কসম, এটুকু বললে হয়ে যাবে। ওয়াল্লাহি আল্লাহর কসম, ইয়াযহাবু মানির ইলাল মাদ্রাসা, মনির কি করবে? মাদ্রাসা যাবে। অথবা ওয়াল্লাহি লা ইয়াযহাবু মানির ইলাল মাদ্রাসা, ওয়াল্লাহি লা ইয়াযহাবু মানির ইলাল মাদ্রাসা, মনির কি করবে? মাদ্রাসায় যাবে না। আমি আশা করি ইনশাআল্লাহ আপনারা অতি সহজে জুমলায়ে খবরিয়াকে জুমলায়ে ইনশাইয়া বানাইতে পারবেন ইনশাআল্লাহ। আপনি আসেন তাআজ্জুব। তাআজ্জুব মানে আশ্চর্যবোধক শব্দ। আপনি বাদ দেন, এখানে আশ্চর্যবোধক শব্দ হতে পারা যাবে না। মানে একটা জুমলাকে জুমলা ইনশিয়ার প্রত্যেকটা রূপে আপনি মানে প্রকার করবেন বা আপনি কাজ করবেন, এটা নাও হতে পারে। আলহামদুলিল্লাহ। ইয়াযহাবুল আওলাদু ইয়াযরিবুল আওলাদুল কিত্তাতা, ইয়াযরিবু মারে, মারতেছে, আক্রমণ করতেছে, আল আওলাদ মানে ছেলেরা, আল কিত্তাতা মানে বিড়ালকে, বিড়ালের ছানাকে, বিড়ালকে কি করতেছে? মারতেছে। তো আপনি জুমলা ইনশা করে দেন, আমল করেন, বলেন ইজরিবিল আওলাদ, ইজরিব ইয়া আওলাদ, ইজরিব ইয়া আওলাদ, ইজরিব মারো, ইয়া আওলাদ হে বাচ্চারা, আল কিত্তাতা মানে বিড়ালের বাচ্চাকে মারো, আমর হয়ে গেল। আসলে কিন্তু না মারাটাই উচিত, এই দৃষ্টিকোণ থেকে সুন্দর বাক্য হবে লা তাদরিব, মারিও না, ইয়া আওলাদ হে বাচ্চারা, আল কিত্তাতা বিড়ালকে, সুন্দর বাক্য হয়ে গেছে। আপনি যদি এটাকে ইস্তিফহাম করেন, আপনি বলতে পারবেন হাল ইয়াজরিবুল আওলাদ, হাল ইয়াজরিবুল হালিল ইয়াদ, হাল ইয়াজরিবুল আওলাদ, হাল ইয়াজরিবুল আওলাদ কিত্তাতা, মানে বাচ্চারা কি ছেলে কি মানে আপনার ছেলেরা কি বিড়াল ছানাকে মারতেছে? হাল ইয়াজরিবুল আওলাদ, লিমা ইয়াজরিবুল আওলাদ, লিমা কেন, হোয়াই, লিমা ইয়াজরিবুল আওলাদ কিত্তাতা, কেন মারতেছে, কেন? বাস আলহামদুলিল্লাহ। আপনি বলতে পারেন আমর বলতে পারেন, নেহি বলতে পারেন, ইস্তিফহাম তামান্না বলতে পারেন, তামান্না যে লাআল্লাল আওলাদ, তারাজ্জি বলতে পারেন লাআল্লাল আওলাদ, সম্ভবত ছেলেরা, লাআল্লাল আওলাদা, কারণ জবর দিয়ে দিবে, লাআল্লাল আওলাদা ইয়াদরিবুল কিত্তাতা। লাইতাল আউলাদ, যদি আপনার মানে ছেলে পেলেরা ইয়াদরিবু মারতো আল কিত্তাতা, বিড়াল ছানাকে, তাহলে আমরা সহজে বুঝতে পারলাম আমরা এটাকে আমল করতে পারি, নেহি ইস্তিফহাম তামান্না সব করতে পারি। ইয়া আউলাদ লা তাদরিবুল লা তাদরিব আল কিত্তাতা, ইয়া আউলাদ হে ছেলেরা, লা তাদরিব কিন্তু হবে না, কারণ আপনি ইয়া আউলাদ আগে নিয়ে আসছেন, এটা বহু বচন হয়ে গেছে, বিদায় আপনি বলবেন লা তাদরিবু ইয়া আউলাদ। এই যে আমি বলতেছি কোনটা, নেদা বলতেছি, নেদা কি বলতেছি, নেদা বলতেছি। ইয়া আউলাদ লা তাদরিবুল কিত্তাতা, ইয়া আউলাদ লা তাজরিবুল কিত্তাতা। আলহামদুলিল্লাহ। আপনি যদি বলেন কসম, কি বলবেন? কসম বলেন, বলেন ওয়াল্লাহি, ওয়াল্লাহি আল্লাহর কসম, লা ইয়াজরিবু মারে না, মারে না আল আউলাদ শিশুরা, ওয়াল্লাহি লা ইয়াজরিবুল আউলাদ কিত্তাতা, মানে ছেলেরা কি করে না, বিড়াল ছানাকে মারতেছে না। আলহামদুলিল্লাহ আপনারা করতে পারবেন। এরপর দেখেন শুআইবুন হাজিরুন ফিল হাফলা, শুআইবুন শুআইব, হাজিরুন উপস্থিত, ফিল হাফলা মানে অনুষ্ঠানে। তো আপনি প্রশ্নবোধক করে দেন, হাজ হাল শুআইবুন হাজিরুন ফিল হাফলা, হাল কি শুআইবুন শুআইব হাজির উপস্থিত, ফিল হাফলা, হ্যাঁ বলতে পারেন। আপনি যদি মনে যেহেতু জুমলা ইনশা আপনার মানে ইসমিয়া, আপনি এটা করতে পারেন। আপনি যদি মন চায় মানে ইস্তিফহাম করবেন হাল, অথবা আপনি বলতে পারেন আ, আপনি এখানে আ বলতে পারেন, হাল বলতে পারেন। আপনি যদি মানে এটাকে শুআইবুন হাজিরুন ফিল হাফলা যদি মন চায় জুমলায় মানে আমরিয়া করতে পারবেন। কিভাবে? যে হাজির থেকে আপনি আমর বানাইবেন, হাদারা ইয়াহজুরু, হাদারা ইয়াহজুর, উহজুর, উহজুর ইয়া শুআইব ফিল হাফলা। আপনি নিয়ে করেন লা তাহজুর শুআইব ফিল হাফলা, করতে পারবেন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা অনেকগুলি করতে পারলাম। নেদা দিয়া করেন, নেদা একেবারে সহজ, ইয়া শুআইব, ইয়া শুআইবু, ইয়া শুআইব, তারপর কি উহজুর ফিল হাফলা, তুমি অনুষ্ঠানে কি হও, উপস্থিত হয়ে যাও। আলহামদুলিল্লাহ আপনি করতে পারবেন, লা আল্লাহ দিয়া করতে পারবেন, লাইতা দিয়া করতে পারবেন। আকরাউল কুরআন কুল্লা ইয়াউম, আকরাউ আমি পড়ি, তেলাওয়াত করি, আল কুরআন কুরআন, কুল্লা ইয়াউম এনি ডে প্রতিদিন, এভরি ডে আমি কি করি, কোরআন কোরআন শরীফ আমি তেলাওয়াত করি। তাহলে আকরাউল কুরআন কুল্লা ইয়াউম, আপনি যদি ইচ্ছা করেন আকরাউল কুরআন, আমি কি কোরআন তেলাওয়াত করি কুল্লা ইয়াউম প্রতিদিন, অথচ আপনি বলেন লাআল্লামা আকরাউ, আপনি লাআল্লামা আনতে পারেন, লাইতামা আনতে পারেন, অথবা বলতে পারেন যে আপনি যদি বলেন যে আমার এটাকে আপনি আমর করবেন, কি করবেন, আমর করবেন। তো আমর কিভাবে করবেন? আমর হবে ইকরা। এবার ইকরা থেকে আকরাউ, লিআন আকরা মানে লিআকরা, লিআকরা। যদি আপনি আমরে হাজির মুতাকাল্লিম, আমরে মুতাকাল্লিম যদি বানায় দেন লিআকরা, লিআকরা আল কুরআন কুল্লা ইয়াউম, আমি যেন প্রতিদিন কোরআন তেলাওয়াত করি। আলহামদুলিল্লাহ আপনি আমল করতে পারবেন, নেহি করতে পারবেন, তামান্না করতে পারবেন, ইস্তিফহাম করতে পারবেন, তাআজ্জুব করতে পারবেন, সব করতে পারবেন আলহামদুলিল্লাহ। এরপর আসছে মাউল আইনি আদবুন, মাউন পানি, ওয়াটার, আল আইনি মানে চোখের, চোখের পানিটা আদবুন, এটা আপনার কি লবণাক্ত। তাহলে চোখের অশ্রুটা লবণাক্ত। মাউল আইনি আযবুন, আপনি যদি বলেন যে মানে এটা কি বলবেন, হাল কি মাউল আইনি আযবুন, মানে চোখের পানি কি লবণাক্ত? হালিল মাউ, হাল মাউ মাউল আইনি আযবুন বলতে পারবেন। আপনি যদি মনে করেন এটাকে আমর করবেন, মানে আপনি এটাকে মানে কসম করবেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, মাউল আইনি আযবুন, মানে চোখের পানি অবশ্যই কি আপনার মাউল আইনি লাআজবুন, এখানে লা লাম জবর লা লামে তাকিদ যদি ব্যবহার করেন সুন্দর হবে। ওয়াল্লাহি মাউল আইনি লাআযবুন, আলহামদুলিল্লাহ। আপনি যদি মনে করেন এটাকে তাআজ্জুব করবেন, কি করবেন? তাআজ্জুব, আশ্চর্য, আজীব ব্যাপার, চোখের পানি তো মানে কতই না লবণাক্ত। আপনি বলতে পারবেন মা আযাবু, মা আযাবু, মা আযাবু, কতই না মানে লবণাক্ত মাউল আইন, মাউল আইন, চোখের পানি। আলহামদুলিল্লাহ, আমি আশা করি জুমলায়ে ইনশাইয়া কিভাবে তৈরি করতে হয় জুমলায়ে খবরিয়া থেকে, জুমলায়ে ফেলিয়া থেকে সহজে বুঝতে পেরেছেন। যদি মনে করেন এই ক্লাসগুলি জাতির জন্য উপকারে আসবে, ইনশাআল্লাহ শেয়ার এবং আপনার সাবস্ক্রাইবের মাধ্যমে সবার কাছে ক্লাসগুলি ছড়ায় দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।